আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি চান সম্পূর্ণ ফ্রিতে 30 কেজি চাল প্রতি মাসে পেতে? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আবেদনটা করতে হবে, কারা কারা আবেদন করতে পারবে, আবেদনের শর্তগুলো কি কি বা কবে থেকে আপনি এই চালটা পাবেন। তো সম্পূর্ণ প্রসেসগুলো জানতে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, খুশির বিষয় হলো একবার আপনি আবেদন করে কিন্তু 2 বছর মেয়াদি এই চালটা কিন্তু পাবেন, অর্থাৎ প্রতি মাসে 30 কেজি চাল করে 2 বছর পর্যন্ত এই চালটা পাবেন। তো এই আবেদনটা কারা কারা করতে পারবেন চলুন আমরা এক নজরে বিষয়টা দেখে নেই। তো বন্ধুরা, ফ্রিতে 30 কেজি চাল পেতে হলে আপনার প্রথম যে শর্ত সেটা হচ্ছে আপনার কিন্তু অবশ্যই এনআইডি কার্ডটা থাকতে হবে। এনআইডি কার্ড এবং আপনার বয়সটা থাকতে হবে সর্বনিম্ন 20 বছর, সর্বোচ্চ 50 বছর। এক 50 হলে হবে না আর 19 বছর হলে হবে না। যে শর্তটা দিয়েছে 20 থেকে শুরু করে 50-এর মধ্যে থাকতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। দ্বিতীয় যে শর্ত সেটা হচ্ছে পরিবারের দুস্থ, তালাকপ্রাপ্ত, বিধবা, স্বামী নাই বা কর্মক্ষম পরিবারে এরকম লোক আছে যে টাকা ইনকাম করার মতো কেউ নাই, এরকম পরিবারের লোকজন কিন্তু এখানে আবেদন করলে অগ্রাধিকার বেশি পাবেন। বন্ধুরা, 3 নম্বর যে শর্ত সেটা হচ্ছে একটা পরিবারে কিন্তু একটা কার্ডই হবে। তো এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ একটা পরিবারে দেখা যায় যে অনেকজন আবেদন করে, 4জন 5জন করে কিন্তু নাম থাকে। তো এবছর কিন্তু নতুন নিয়ম করা হয়েছে যে একটা পরিবারে শুধুমাত্র একটা কার্ডই হবে। তো বন্ধুরা, সর্বশেষ যে শর্ত সেটা হচ্ছে যারা নির্বাচিত হবে এবং চূড়ান্ত তালিকায় নাম উঠবে তারা কিন্তু বিনা শর্তে, অর্থাৎ কোনো টাকা পয়সা ছাড়াই কিন্তু এই 30 কেজি চাল প্রতি মাসে করে পাবে। তো এবার আমরা আবেদনের প্রসেসটা দেখে নেই কিভাবে আবেদন করতে হবে। বন্ধুরা, এই আবেদনটা আপনি চাইলে কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন বা কম্পিউটারের দোকান বা আপনার যে উপজেলা রয়েছে বা সিটি কর্পোরেশন অফিস রয়েছে বা পৌরসভা রয়েছে, যারা নিয়োজিত রয়েছে এই কাজে বা এই কাজের উদ্যোক্তা যারা রয়েছে তাদের কাছে গিয়েও কিন্তু আবেদনটা করতে পারবেন। তো আমি যেহেতু মোবাইল ফোন ইউজ করি, তো আমি মোবাইল ফোনে দেখিয়ে দেবো আবেদনটা কীভাবে করতে হবে, কী কী কাগজপত্র লাগতেছে সেটা কিন্তু অলরেডি আপনাদেরকে জানিয়েছি। তো বন্ধুরা, শর্তগুলো শোনার পর আপনি হয়তো বুঝে গেছেন আমি কোন বিষয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে ভিজিডি। তো আমরা কিন্তু এই ভিজিডি কার্ডের সাথে সবাই পরিচিত। বর্তমানে এর নামটা পরিবর্তন করা হয়েছে, যেটার নাম দেওয়া হয়েছে VWB, যেটা নতুন নাম দেওয়া হয়েছে। যাই হোক, তো বন্ধুরা, আবেদন করতে হলে প্রথমে কিন্তু আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। যে ওয়েবসাইটের লিঙ্কটা আমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনাদের এরকম একটা আমাদের ব্লগ পোস্টে নিয়ে আসবে। তো এখানে ক্লিক করলে আপনি যাবতীয় তথ্য কিন্তু পড়তে পারবেন, কীভাবে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবে বা আবেদনের যে শর্তগুলো রয়েছে এই শর্ত এবং অগ্রাধিকারের যে বিষয়টা রয়েছে, মানে আপনার কতটুকু জমি থাকতে হবে, তারপর দিনমজুর হিসেবে কত টাকা ইনকাম, যাবতীয় তথ্য আপনি কিন্তু এখানে কিন্তু পড়তে পারবেন। তো এইগুলো পড়ে তারপর আবেদনটা করবেন, কারণ এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে আপনাদের যে স্কোর, আমি কিন্তু আগে বলেছি। তো এটা পড়লে আপনারা কিন্তু বিষয়টা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। শুধু আবেদন করলেই কিন্তু হবে না, কথাগুলো বুঝে তারপর আবেদন করলে বা এই বিষয়টা পড়ে আবেদন করলে আপনি কিন্তু আবেদনটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য এখানে ক্লিক here, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসবে। তো অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনাদের প্রথম কাজ হচ্ছে এখানে এই যে 3 ডট রয়েছে এখানে একটা চাপ দিবেন। 3 ডটের উপর চাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উপভোগী আবেদনপত্র, অর্থাৎ 25-26 আবেদনের কর্মসূচি ফর্মটা কিন্তু চলে এসেছে। তো এখানে ক্লিক করলে আপনাদের কিন্তু আপনাদের সামনে ফর্মটা চলে আসবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই ফর্মটা, তো আবেদন ফর্মের উপর ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা কার্যক্রমে ফর্ম চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যক্তিগত নাম্বার আছে কিনা, আবেদনকারীর যোগাযোগ মোবাইল নাম্বার, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, তারপর আবেদনকারীর জন্ম তারিখ, যোগাযোগের বর্তমান ঠিকানা, ইউনিয়ন পরিষদ সব কিছু দেওয়ার পর জমা দিনের উপর ক্লিক করলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পয়েন্টগুলো স্টার চিহ্ন রয়েছে এবং লাল লাল স্টার চিহ্ন, এগুলো কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। তো এখানে মূল প্রথম কাজ হচ্ছে আপনার ব্যক্তিগত নাম্বার। আপনার যদি ফ্যামিলিতে আপনার নিজের কোনো নাম্বার থাকে তাহলে সেই নাম্বারটা দিবেন, আর নাম্বার না থাকলে নাই এর উপর ক্লিক করবেন। আবেদন যে করবে তার নাম্বার দিতে হবে। তো আপনার পরিবারে আপনার সাথে যোগাযোগ করতে পারে এরকম একটা নাম্বার দিবেন। তো এখানে মোবাইল নাম্বারটা বসানোর পরে আপনার যে জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা রয়েছে সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে আপনার কিন্তু দিতে হবে। তো আমি এখানে কপি করে রেখেছি, জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা এখানে দিচ্ছি। তো আপনাদের মানে আমার সিকিউরিটির জন্য আমি এখানে হাইড করে নিচ্ছি বিষয়টা। তারপর আবেদনের জন্ম তারিখটাও আপনাদের এখানে ক্লিক করে আপনাদের জন্ম তারিখটা এখানে বসিয়ে দিবেন। তো এখানে জন্ম তারিখটা আমি যদি বসিয়ে দিই, সাপোজ এখানে জন্ম তারিখটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভাগ, আপনাদের যে বিভাগটা রয়েছে সেই বিভাগটা দিবেন। তারপরে জেলার যেটা রয়েছে জেলা দিবেন, তারপরে উপজেলা যেটা রয়েছে উপজেলা কালীগঞ্জ, এটা মানে আপনাদের যে বিষয়টা অবশ্যই এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী দেওয়ার পরে আপনাদের ইউনিয়নটা সিলেক্ট করবেন। যদি আপনার এখানে ইউনিয়ন যদি না আসে তাহলে মনে করবেন যে আপনার এলাকায় এখন আবেদন শুরু হয় নাই। তো যে পয়েন্টগুলো এখানে এসেছে তো সেই পয়েন্টগুলো কিন্তু এখানে আবেদন চলমান রয়েছে। তো বন্ধুরা, যাবতীয় তথ্য দেওয়ার পর এখানে লেখা রয়েছে জমা দিন। তো এই জমা দিনের উপর আপনি যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে কি দেখতে পাচ্ছেন, এখানে ক্রস চিহ্ন চলে এসেছে। আমি যদি এটা আমার এখানে ডেস্কটপ মোডটা অফ করি তাহলে আপনাদের সামনে দেখাই বিষয়টা কী লেখা এসেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার ইউনিয়ন আবেদন এখনও শুরু হয় নাই। তো অর্থাৎ আবেদনটা কিন্তু চলমান রয়েছে, কিন্তু আপনার এলাকায় এখন আবেদনটা শুরু হয় নাই বা আপনার ইউনিয়ন যেটা দিচ্ছেন ওই ইউনিয়ন আবেদনটা শুরু হয় নাই। যখনই আবেদন শুরু হবে তখন কিন্তু এখানে লেখা আসবে যে আপনার আবেদন গ্রহণ হয়েছে। তো আবেদন যখন হয়ে যাবে তার পরবর্তী কাজ হচ্ছে আপনার আবেদন ফর্মটা ডাউনলোড করা। তো এই ফর্মটা ডাউনলোড করতে হলে আপনাকে প্রথমে কিন্তু লেখা রয়েছে আবেদন ফর্ম প্রিন্ট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের জাতীয় পরিচয়পত্র রয়েছে, সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দেওয়ার পর অনুসন্ধানের উপর ক্লিক করে আপনার সামনে কিন্তু আপনার জাতীয় ফর্মটা মানে আপনার আবেদন ফর্মটা চলে আসবে। তখন আপনি আবেদন ফর্মটা কিন্তু ডাউনলোড করে আপনার কাছে রেখে দিবেন। পরবর্তীতে যখন আপনার এলাকার মেম্বার চেয়ারম্যান যাচাই বাছাই শুরু করে তখন কিন্তু আপনি গিয়ে তাদের কাছে ফর্মটা জমা দিয়ে আসবেন এবং বলে আসবেন আপনার আবেদনটা যেন তারা করে দেয়, আপনার সুপারিশটা যেন তারা করে দেয়, মানে আপনার তালিকায় যেন নামটা থাকে আপনার সুপারিশটা তারা যেন করে দেয়। তো ব্যাস এইটুকুই কাজ আপনি করতে পারলে আপনার কিন্তু আবেদনটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি আশা করছি আপনাদের পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। তারপরে যদি মনে প্রশ্ন থাকে বা বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনাদের জন্য কমেন্ট বক্স তো খোলা রয়েছে, বিনা দ্বিধায় কমেন্ট করতে পারেন। আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা কমেন্ট সেকশনে দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে বাকিদেরও দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনি যদি ভিডিওটা শেয়ার করেন যারা হতদরিদ্র রয়েছে তাদের কাছে ভিডিওটা পৌঁছাবে, তারা বিষয়টা দেখে আবেদন করলে তারা কিন্তু এই টাকা মানে চালটা পাওয়ার সম্ভাবনা তাদের বেড়ে যাবে বা তারা চালটা পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা লাইক ফলো দিবেন। তো এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি আজকে আমরা এখানে। আসসালামু আলাইকুম।